We want justice! Justice, justice! We want justice! Justice, justice! We want justice!
আজকে এখানে যেটা, সেটা ধর্মের চেয়ে বেশি হিউম্যানিটির জন্য। এভাবে যে মানুষ মেরে ফেলতেছে, এটা একটা মানুষ হিসেবে সহ্য করা যায় না। ফেসবুকে আমরা যে ভিডিওস গুলো দেখতেছি, প্রতিনিয়ত যেগুলো দেখতেছি, এটা মানুষ হয়ে মানে নিজে ঘরে বসে থাকার মতো না। অ্যাটলিস্ট একটা গ্লোবাল স্ট্রাইকে যদি অংশগ্রহণ করতে পারি, নিজের থেকে মনে হবে যে একটু হলেও স্ট্যান্ড নিতে পারছি। হয়তো বা ওরকম করে হেল্প করতে পারতেছি না, বাট নিজের সাইড থেকে মনে হবে যে না, একটা হলেও কিছু করতে পারতেছি, একটা গ্লোবাল স্ট্রাইকে অংশগ্রহণ করতে পারতেছি। আর বাংলাদেশ, আমি মনে করি as a Muslim country Bangladesh একটা গ্লোবাল স্ট্রাইকে পার্টিসিপেট করছে, এটাও অনেক। বাট আমি মনে করি যে মুসলিম কান্ট্রি যেগুলো আছে, যেগুলো চুপ করে বসে আছে, ওদেরই আগে আসা উচিত। ওরা এত কিছু সোর্সেস থাকার পরে যদি চুপ করে থাকে, তাহলে আমার মনে হয় না প্যালেস্টাইনকে সেভ আর কেউ করতে পারবে, যদি আমাদের সাইড থেকে মুসলিম কান্ট্রিজ গুলো এরকম ভাবে চুপ থাকে।
আপনারা দেখেছেন গাজার উপর কিভাবে নির্মম আক্রমণ করা হচ্ছে, হত্যাকাণ্ড চালানো হচ্ছে বোমা বিস্ফোরণের মাধ্যমে। একজন মুসলিম হয়ে এবং বাঙালি হিসাবে আমরা এটা কখনোই মেনে নিতে পারছি না। আমাদের একটা রাজ্য এভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, এটা আমাদের যদি আমরা ইসলামের দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে সেটা আমাদের জন্য খুবই একটা স্পেশাল জায়গা। সেই থেকে আমরা এরকম একটা এতগুলো প্রাণ ঝরিয়ে দিতে চাই না। একটা রাজ্য ধ্বংস হোক সেটা আমরা চাই না, একটা কান্ট্রি ধ্বংস হোক সেটা আমরা চাই না। তার জন্য তাদের হয়ে আমরা তাদের পাশে দাঁড়াতে চাই। আমরা চাই যে ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফিলিস্তিন যাতে ফ্রি হয়, তারা স্বাধীন হয়, তারা আবার নিজেদের যে সাধারণ জীবন, সুন্দর জীবন সেটা চালিয়ে যেতে পারে।
ইসরায়েলি বর্বরতা বিশ্বের মধ্যে ছড়িয়ে এটা গাজার লোকজন ইসরায়েলি বর্বরতা দ্বারা অনেক বেশি আক্রান্ত হচ্ছে এবং তারা 7 অক্টোবর 2023 থেকে আজকে 7 এপ্রিল 2025 পর্যন্ত তাদের এই বর্বরতা থামছে না। ইভেন তারা গাজাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে, মানবতার সীমা লঙ্ঘন করেছে। জাতিসংঘ এবং আন্তর্জাতিক যত ট্রাইব্যুনাল এবং আন্তর্জাতিক মিডিয়া সংস্থাগুলো, তারা জাস্ট একটি সামান্য বিবৃতি এবং সামান্য কিছু কাগজপত্রের প্রলাপ দেখাই তারা আমাদের মুখে মানে তালাবদ্ধ করতে যাচ্ছে।
আজকে আমরা বাংলাদেশের সকল মুসলমান, যারা আমরা কোরআন এবং আল্লাহ এবং রসুলের অনুসারী, আমরা যারা মুসলিম উম্মার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। ফিলিস্তিনে বারবার মুসলমানের উপর নির্যাতন, ফিলিস্তিনের মা ও শিশুদের হত্যা করতেছে এই আমেরিকা, এই ইসরায়েল, এই ইহুদিবাদী সন্ত্রাস, মানবতার বিরোধী। তারা বারবার শাসনের নামে শোষণ করে। এই পৃথিবীর ইতিহাসে দেখলাম মুসলমানের উপর বারবার নির্যাতন করা হচ্ছে। ফিলিস্তিনের মা বোনদেরকে তারা অন্যায়ভাবে হত্যা করতেছে, তাদের ঘর বাড়িগুলো উড়িয়ে দিচ্ছে, তাদের বাসস্থান থেকে তাদেরকে তাড়না করা হয়েছে।
শিশু সন্তানদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, তো আমরা তো আর কিছু করতে পারছি না, আমরা একটা সলিডারিটি অন্তত দেখাতে পারছি। আমরা বিশ্বকে জানাতে চাই যে তারা যে জেনোসাইডটা চালাচ্ছে, তারা যে হত্যাযজ্ঞটা চালাচ্ছে, যে অন্যায় করছে, সেই জায়গাটা থেকে আমরা সবাই এখানে এক হয়েছি। আমরা বিশ্বকে জানাতে চাই, আমরা প্রোটেস্ট করতে চাই যে এই জেনোসাইড যেন বন্ধ হয়।
আপনার নিরীহ নিরস্ত্র শিশুদেরকে যেভাবে বোমা ফেলে দিনের পর দিন হত্যা করছে, মুসলিম দেশগুলো নীরব ভূমিকা পালন করছে কেন, আমরা সেটা জানি না। আমাদের মিডল ইস্টের যে দেশগুলো আছে, তারা মূল বিশ্বের অর্থনীতির দিক দিয়ে যে প্রতিনিধিত্ব করতেছে, তারা চাইলে আমাদের এই ছোট্ট একটা প্যালেস্টাইনকে তারা রক্ষা করতে পারে, কিন্তু তারা সেটা করছে না। তারা কিসের মোহে সেটা করতে পারতেছে না, সেটা আমরা জানি না। তার জবাব আমরা চাই। আমরা মুসলিম বিশ্বের কাছে জবাব চাই যে আমরা এই বাংলাদেশ থেকে একটা আওয়াজ তুলতে চাই যে এভাবে গণহত্যা চলতে পারে না। দীর্ঘদিন ধরে সে গণহত্যা চলে আসতেছে, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং এখান থেকে আমরা আওয়াজ তুলতে চাই, যদি আমাদের প্যালেস্টাইন যদি পার্শ্ববর্তী দেশ হতো, আমরা সেখানে জেহাদের জন্য চলে যেতাম। আমরা এখান থেকে জেহাদ ঘোষণা করছি যে মুসলিম হিসাবে আমাদের এই ভাইদেরকে আমরা হত্যা হতে দিব না।